তো প্রথম দেখাতেই পছন্দ হয়েছিল। তো
নাইনটি থাউজেন্ড দেবেন, ninety thousand দিতে হবে না, এইটটি নাইন থাউজেন্ড দেবেন।
Ninety thousand, eighty nine thousand, পনেরো গাড়ি এইটটি নাইন থাউজেন্ড।
পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স, পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স, মাত্র মাত্র তিন লক্ষ টাকায় নিজের করে নেন।
আচ্ছা, কোন ইয়ার আছে?
এটা দু হাজার বাইশের গাড়ি আছে, বাইশ একদম ডালা কমপ্লিট আছে, পেপারও কমপ্লিট।
বাইশের গাড়ি আছে, পেপারও কমপ্লিট, one lakh ninety nine thousand.
হ্যাঁ, এখান থেকে নেবেন, ভাড়া খাটতে খাটতে বাড়ি চলে যাবেন। লাইফ টাইম ট্যাক্স, আজকের রেট হবে one lakh seventy thousand,
Life time ট্যাক্সের গাড়ি one lakh seventy thousand Swift.
one lakh seventy থাউজেন্ডে Swift. Customer যে রেটই বলে আমাদের দু হাজার তিন হাজার টাকাও যদি মার্জিন আসে তাই আমরা গাড়ি দিয়ে দিই।
আর আচ্ছা
বেশি টাকা মার্জিনে আমরা কাজ করি না স্যার, কারণ এটা আমাদের হোলসেল রেটে আমরা কাজ করি।
আচ্ছা,
ক্লিয়ার কথা। Tata Ace gold B S six এক লক্ষ আশি হাজার টাকায় নিয়ে যাবে।
হুম এক লক্ষ আশি হাজার টাকা, পেপার কমপ্লিট, দু হাজার এগারো এগারো ছাব্বিশ।
হ্যাঁ, পেপার কমপ্লিট, এক লক্ষ ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স আছে। হ্যাঁ, এটার আজকের রেট হবে অনলি নাইনটি নাইন থাউজেন্ড। একদম নতুন গাড়ি, একদম নতুন, মানে ইউজই হয়নি গাড়ি, চলেছে মাত্র উনিশ হাজার তিনশো একাশি।
হুম হুম আচ্ছা, হে গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজিজ আবার এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি ব্লগ, নতুন আবারও কিছু সেরা কালেকশন। তো আজকে ভরপুর কালেকশন আছে। আমরা এসে গেছি কোথায় দেখতেই পাচ্ছেন, Ma Lilabati enterprise, Mourigram, Howrah থেকে মাত্র পাঁচ টাকার টিকিট আপনারা পৌঁছে যাবেন। তো আজকে ধামাকাদার গাড়ি কালেকশন হতে চলেছে, প্রাইভেটের উপরে প্রচুর কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন মিন্ট কন্ডিশনে গাড়ি আছে, চ্যালেঞ্জিং প্রাইসে গাড়ি আছে এবং কমার্শিয়ালের তো রাজা আপনারা জানেন যে একটার সাথে একটা ফ্রি চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা কমার্শিয়াল গাড়ি পেয়ে যাবেন। তার জন্য ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত মন দিয়ে দেখতে হবে এবং এবং ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন তো অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে আগামী দিনে আরো সুন্দর সুন্দর এই ধরনের ভিডিও নিয়ে আসতে পারি।
আজকে ম্যাডাম এসছেন, খড়দা থেকে এসছেন, আর আসতেই সঙ্গে সঙ্গে এই গাড়িটি ম্যাডামের পছন্দ লাগলো, চোখে লাগলো এবং সঙ্গে সঙ্গে পেমেন্ট দিয়ে এখন নিয়ে যাচ্ছেন। ম্যাডাম কেমন লাগলো আপনার আজকে গাড়ি কিনে?
আমার তো প্রথম দেখাতেই পছন্দ হয়েছিল। তো যাই হোক, ভালো। তো দেখা যাক, আপনারাও আসবেন, এখানে এসে দেখবেন। আর আপনারাও অনেক রকমের এখানে গাড়ি আছে, সেগুলো আপনারা দেখতে পারেন, এসে পছন্দ মতন পছন্দ করে নিয়ে যেতে পারেন।
ঠিক আছে, পরবর্তী গাড়িতে আবার আসবো। আর আমাদের ভিডিও দেখতে থাকুন, আরও ভিডিও এখন আনছি আমরা নতুন নতুন স্টকের সাথে। এখন ম্যাডামকে ডেলিভারি দিয়ে দিই, তারপরে আসছি আমরা। আজকে এসছি একদম নতুন কালেকশানের সাথে এবং মানে ফাটাফাটি প্রাইসের সাথে।
আগের যে কালেকশন সব বেরিয়ে গেছে।
সমস্ত গাড়ি বেরিয়ে গেছে, সমস্ত এক দুটো হয়তো থাকতে পারে, নাহলে সমস্ত গাড়ি বেরিয়ে গেছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা
আপনার স্করপিও ফরপিও সব, টিউবি সমস্ত কিছু, হ্যাঁ হ্যাঁ সমস্ত কিছু গাড়ি ছিল।
আচ্ছা, প্রাইভেট উপরে কটা কালেকশন আছে আজকে?
এবারে এ দেখুন, ফার্স্ট গাড়ি আজকে দেখাচ্ছি। ফার্স্ট গাড়ি হলো দু হাজার পনেরো গাড়ি, পঁচিশ ট্যাক্স, জেড এক্স I variant, আপনার সিয়াজ, সিয়াজ একদম টপ মডেল জেড এক্স I, পনেরো গাড়ি, পঁচিশ ট্যাক্স।
আচ্ছা, হুম হুম সিয়াজ পনেরো গাড়ি। আচ্ছা,
এটার আজকের প্রাইস হচ্ছে আপনার তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, only তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
three lakh fifty thousand
এটা অলরেডি কুড়ি হাজার টাকা দিয়ে আমাদেরই পুরনো কাস্টমার বুকিং করেছেন এই গাড়িটা, পুরুলিয়া থেকে বুক করেছেন উনি।
booking হয়ে গেছে। আচ্ছা,
কাল পরশু এসে এটা ক্যাশে ক্যাশ পেমেন্ট করে গাড়িটা নিয়ে যাবে।
মানে এই মুহূর্তে গাড়িটা নেই।
হ্যাঁ হ্যাঁ না, যদি উনি না নেন তাহলে এটা আমরা বিক্রি করব।
ওকে, চলো পরে গাড়িটা। ঠিক আছে।
আসুন পরবর্তী গাড়ি আসছি। পরবর্তী গাড়ি হচ্ছে আপনার দু হাজার চোদ্দোর চব্বিশ ট্যাক্স, আপনার এক্সেন্ট, একদম পুরো নতুন কন্ডিশন, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে গাড়ি।
আচ্ছা, হুম হুম
বেস ভেরিয়েন্ট আছে one point two petrol variant. এইটা আপনার আজ, হ্যাঁ একদম অরিজিনাল পেন্ট আছে।
পেন্ট কি অরিজিনাল পেন্ট আছে? আচ্ছা, হালকা ফুলকা স্ক্র্যাচ আছে।
যদি কোনো টাচ আপ থাকে টেন থাউজেন্ড ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা,
যদি টাচ আপ থাকে, কোনো ডেন্ট পেন্ট কিছু যদি থাকে ইনস্ট্যান্ট টেন হয়ে যাবে।
দেখে মনে হচ্ছে অরিজিনাল পেন্টের উপরে আছে।
এটা আপনার চলেছে মাত্র আটত্রিশ হাজার কিলোমিটার, আর ফার্স্ট ওনার গাড়ি আছে।
আচ্ছা, ফার্স্ট ওনার কি সেকেন্ড ওনার? ফার্স্ট ওনার গাড়ি আছে।
এটার আজকের প্রাইস হবে two lakh sixty thousand, two lakh sixty thousand, two lakh sixty থাউজেন্ডে এই গাড়িটা নিজে করেন।
কালারটা খুব সুন্দর আছে। Three lakh sixty thousand, two lakh sixty thousand, দু হাজার চোদ্দো চব্বিশ এক্সেন্ট।
চোদ্দোর গাড়ি, চব্বিশ পর্যন্ত ট্যাক্স, হ্যাঁ জুলাই পর্যন্ত ট্যাক্স আছে।
আচ্ছা, পেট্রোল পেট্রোল না ডিজেলে আছে?
এটা পেট্রোলে আছে, পেট্রোলে আছে, দু লাখ ষাট হাজার টাকায় নিজের করে নিতে পারেন।
পেট্রোলে আছে, অরিজিনাল পেন্টে আছে। ওকে, টায়ার যা আছে চেঞ্জ ফেঞ্জ করার কোনো প্রয়োজন নেই,
না না কোনো প্রয়োজন নেই, এখন ছ মাস এক বছর চলবে মোটামুটি।
আরামসে।
এবার পরবর্তী গাড়িতে আসছি, একদম রেড বিউটিতে আসছি।
ঠিক আছে। হুম হুম
আপনার দু হাজার কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি, পঁচিশে ট্যাক্স আপনার আছে। এটা একদম নতুন গাড়ি, একদম নতুন, মানে ইউজই হয়নি গাড়ি, চলেছে মাত্র উনিশ হাজার তিনশো একাশি কিলোমিটার, মাত্র উনিশ হাজার তিনশো একাশি কিলোমিটার চলেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে তিনশো একাশি পর্যন্ত আপনার মনে আছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ এখনো আমরা আমি আমি চালাচ্ছি গাড়িটা, আমি চালাচ্ছি।
আচ্ছা,
আপনার দু হাজার কুড়ির গাড়ি আছে, পঁচিশ ট্যাক্স আছে।
হুম হুম আচ্ছা,
এইটার আজকের প্রাইস হবে অনলি অ্যান্ড অনলি চার লাখ ষাট হাজার টাকা।
four lakh sixty market price কি যাচ্ছে?
ফোর লাখ সিক্সটি দিতে হবে না এখন, এটা পাঁচ লাখের ওপরেই প্রাইস চলছে মার্কেটে।
আচ্ছা, হুম হুম
আপনি ভেরিফাই করুন, অন্য ভিডিও দেখুন, দেখুন পাঁচ লাখের ওপরেই প্রাইস চলছে। আমাদের কাছে চার লাখ ষাটও বলেছি, চার লাখ ষাট দিতে হবে না, চার লাখ পঞ্চান্ন হাজার দেবেন।
ভেরিফাই করে দেখুন আর এসে কত দিতে হবে? চার পঞ্চাশ।
পঞ্চান্ন দিতে হবে না, চার লাখ একান্ন হাজার টাকা দেবেন আমাকে।
কেন পঞ্চাশই দিক না?
আচ্ছা পঞ্চাশই দিয়ে দেবেন
ঠিক আছে, ফোর লাখ ফিফটি থাউজেন্ড দু হাজার কুড়ি পঁচিশ গাড়ি একদম সুপার মিন্ট কন্ডিশনে, মানে আঙুল তোলা যাবে না এই গাড়িটা নিয়ে।
একদম। দু হাজার কুড়ির গাড়ি, পঁচিশ পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, না কিচ্ছু দেওয়া যাবে না, মানে দারুণ গাড়ি, পুরো অরিজিনাল পেন্টে আছে গাড়ি।
ঠিক আছে, দারুণ গাড়ি, আওয়াজটাও শুনলাম, আপনি চালালেন, বেশ সুন্দর।
হ্যাঁ দারুণ দারুণ। এবার পরবর্তী গাড়ি আসছি, এটা Honda Jazz, Honda Jazz আছে, এটা দু হাজার পনেরো গাড়ি, পঁচিশ ট্যাক্স আছে, পঁচিশ ট্যাক্স, টপ মডেলে আছে গাড়ি।
Jazz পনেরো গাড়ি আছে। আচ্ছা, হুম হুম হুম
আপনার এটা পুশ বাটন স্টার্ট আছে গাড়ি।
হুম হুম
আপনার এটার প্রাইস হবে আজকের জন্য দু লাখ আশি হাজার টাকা।
দু লক্ষ আশি হাজার টাকা, পনেরো পঁচিশ পঁচিশ লাখ হন্ডা জ্যাজ।
পনেরো গাড়ি, পঁচিশ ট্যাক্স, হন্ডা জ্যাজ, দু লাখ আশি হাজার টাকায় নিজের করে নিতে পারবেন, অনলি টু লাখ এইটি থাউজেন্ড.
আচ্ছা, মাত্র দু লক্ষ আশি, দু লক্ষ আশি হাজার টাকা, এত সুন্দর গাড়ি।
হ্যাঁ এবার পরবর্তীতে গাড়িতে আসছি, এটা আপনার আসছে ফিয়েট লিনিয়া।
আচ্ছা,
এইটা এইটা হচ্ছে life time tax, দু হাজার নয়ের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
লাইফ টাইম ট্যাক্সি গাড়ি দু হাজার নয়। আচ্ছা,
এটা আজকের রেট হবে মাত্র নাইনটি নাইন থাউজেন্ড।
মানে এক লাখ টাকার মধ্যে নাইনটি নাইন থাউজেন্ডে ফিয়ার মাত্র।
হ্যাঁ একদম এক লাখ টাকার মধ্যে, শুধুমাত্র নিরানব্বই হাজার টাকায় নিজের করে নিতে হবে, নিরানব্বই হাজার দিতে হবে না, নাইনটি ফাইভ থাউজেন্ড দেবেন, একদম নাইনটি ফাইভ থাউজেন্ডে এই গাড়িটা নিয়ে যেতে পারেন।
আচ্ছা, এর ডিটেলসটা কি আছে একটু বলে দাও। নাইনটি ফাইভ থাউজেন্ড মাত্র নাইনটি ফাইভ, মানে এক লাখ টাকার মধ্যে অনেকে খোঁজে গাড়ি, তাদের জন্য দারুণ একটা গাড়ি।
লাইফ হ্যাঁ, এক লাখ টাকার মধ্যে অনেক খোঁজে, অনেক কাস্টমার আছে।
আচ্ছা, ফিচার্সটা কি আছে একটু বলে দাও।
ফিচার্স আছে power steering, power window, central lock, A C, air bag, সমস্ত কিছু, সমস্ত ফিচারের সাথে।
হুম আচ্ছা, মানে ফুললি লোডেড, ফুললি ফিচার্ড গাড়ি।
হ্যাঁ একদম এক লাখ টাকার মধ্যে সমস্ত ফিচার পাবেন
ওকে, মানে এক লাখ টাকা বাজেট নিয়ে যারা গাড়ি খুঁজছেন তাদের জন্য দুর্দান্ত গাড়ি। গাড়িতে কোনো কাজ নেই তো?
একদম, না কোনো রকম কাজ নেই।
ওকে, মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড।
আপনি আসুন, গাড়ি টেস্ট ড্রাইভ করুন, তারপরে নিন, কোনো অসুবিধা এত এত বড় আন্দুল রোড দেখতে পাচ্ছেন।
টেস্ট ড্রাইভের জন্য এত বড় রাস্তা ফাঁকা আছে। ওকে, চলো।
আসুন এবার পরবর্তী গাড়িতে আসছি। দু হাজার এগারোর গাড়ি আছে, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স আছে।
দু হাজার এগারো, এগারো ছাব্বিশ।
হ্যাঁ, এটা আপনার চলেছে প্রায় ওই পঞ্চাশ হাজার কিলোমিটারের কাছাকাছি।
হুম হুম আচ্ছা,
এটার আজকের রেট হবে only ninety nine thousand, only ninety nine thousand.
ninety nine thousand.
এটা অলরেডি একজনের বুক করা আছে, উনি যদি না নেন তাহলে এই গাড়িটা আবার বিক্রি করা হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ নাইনটি নাইন এর কমবে আর এরপর কিছু কমবে?
হ্যাঁ নিশ্চয়ই কমবে, ওটা কিন্তু আসতে হবে, গাড়ি দেখুন, পছন্দ করুন, তারপরে আমরা কিছু ডিসকাউন্ট করে করিয়ে দেবো।
নিশ্চয়ই কমবে, তার জন্য অফিসে আসতে হবে, চ্যানেলের নাম নিতে হবে। হুম অবশ্যই টেস্ট ড্রাইভ নিক, পছন্দ হলে তারপরে দাম দর হবে অবশ্যই।
হ্যাঁ টেস্ট ড্রাইভ নিক, একদম একদম। এবার পরবর্তী গাড়িতে আসছি, এটা ভিস্টা, দু হাজার চোদ্দো পনেরোর ভিস্টা আছে, পনেরোর ভিস্টা, হ্যাঁ হোয়াইট কালারের গাড়ি, পঁচিশ পর্যন্ত ট্যাক্স আছে।
হুম হুম হোয়াইট কালার গাড়ি আছে। হুম হুম আচ্ছা, পনেরো পঁচিশ, টায়ার তো দুর্দান্ত আছে, অ্যাপোলো অ্যাপোলো টায়ার আছে।
হ্যাঁ অ্যালয় হুইল দেখুন, অ্যালয় হুইল লাগানো আছে, ডিজেল ভেরিয়েন্ট আছে, এটা নিয়ে কেউ ভাড়াও খাটতে পারেন।
হ্যাঁ ডিজেল আছে।
বা এটা এটা ফিচার্স আছে power steering, central lock, power window, সমস্ত ফিচারের সাথে আছে।
আচ্ছা, ফিচার্সটা কি আছে বলো তো? হুম হুম আচ্ছা,
এটার আজকের প্রাইস পড়বে অনলি অ্যান্ড অনলি কত বলুন, নাইনটি থাউজেন্ড দেবেন।
অনলি কত করে? নাইনটি থাউজেন্ড দিতে হবে।
নাইনটি থাউজেন্ড দিতে হবে না, এইটটি নাইন থাউজেন্ড দেবেন।
এইটটি নাইন থাউজেন্ড, পনেরো গাড়ি এইটটি নাইন থাউজেন্ড।
পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স, পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স, এখন মার্কেটে চলছে এক লাখ কুড়ি পঁচিশ।
আচ্ছা, কমার্শিয়াল, আমি তো ভাবলাম কমার্শিয়াল হবে, প্রাইভেট গাড়ি আছে।
না না না, প্রাইভেট আছে, প্রাইভেট নাম্বার আছে, মাত্র নাইনটি থাউজেন্ডে দেবেন, eighty nine thousand দেবেন, মাত্র এইটটি নাইন থাউজেন্ড।
হ্যাঁ, মাত্র ninety thousand, eighty nine, মাত্র উননব্বই হাজার টাকায় গাড়ি পাচ্ছেন, টাটার গাড়ি, কিচ্ছু বলার নেই।
হ্যাঁ, আর এই রেটটাও ফিক্স নয়, ওটা আসলে ডিসকাউন্ট হবেই, ডিসকাউন্ট আছেই।
আচ্ছা, নেগোসিয়েশন হয়ে যায়।
হ্যাঁ আসুন এবার পরবর্তী গাড়ি ভেতরের দিকে দেখি।
আচ্ছা, ওকে ওকে।
চলুন এবার পরবর্তী গাড়িতে আসা যাক।
হুম হুম
তো এই গাড়িটাই হচ্ছে আপনার দু হাজার চোদ্দোর গাড়ি, চব্বিশ পর্যন্ত ট্যাক্স, ভিএক্সআই ভেরিয়েন্ট আছে, power window, power steering, central lock, A C, air bag, সমস্ত ফিচারের সাথেই আছে, একদম মিউজিক সিস্টেমও আছে, সমস্ত ফিচার এতে আছে।
হুম হুম আচ্ছা, মিউজিক সিস্টেম। হুম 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 আচ্ছা, টপ মডেল ভিএক্সআই না জেডএক্সআই?
আর অ্যালয় হুইল আছে, দেখুন টায়ারটি অ্যালয় হুইল আছে, হ্যাঁ ভিএক্সআই আছে।
ভিএক্সআই আছে।
গাড়িটি মানে দুর্দান্ত কন্ডিশনে আছে, একদম অরিজিনাল পেন্টে গাড়িটি আছে।
আচ্ছা, কত কত কিলোমিটার চলেছে মনে আছে?
এটি চলেছে আপনার বত্রিশ হাজার একশো একষট্টি কিলোমিটার, বত্রিশ হাজার একদম।
বাহ, আপনাদের বেশ ভালোই মেমোরি।
আমরা দেখে গাড়ি নিই, ভ্যালুয়েশন করি, তারপরে গাড়ি নিই, যেমন তেমন আমরা গাড়ি রাখি না, পুরো গাড়ি আমরা স্যাটিসফাই হই তারপরে কাস্টমারকে দিই।
আচ্ছা, ওকে, মাত্র বত্রিশ হাজার চলা, চোদ্দোর গাড়ি, চব্বিশ, ভিএক্সআই।
হ্যাঁ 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 ভিএক্সআই গাড়ি।
বলো।
এটার আজকে রেট হবে অনলি অ্যান্ড অনলি দু লাখ চল্লিশ হাজার টাকা।
দু লক্ষ চল্লিশ দিতে হবে না,
দু লাখ চল্লিশ হাজার টাকা দিতে হবে না, দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে গাড়িটা নিয়ে যাবেন।
দু লক্ষ পঁয়ত্রিশ পকেটে নিয়ে আসুন না, নিয়ে আসতে হবে না,
হ্যাঁ নিয়েও আসতে হবে না, আপনি পকেটে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসবেন, দু লক্ষ টাকা বসে লোন করে দেবে।
বসে ইনস্ট্যান্ট লোন।
ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট হবে না, এক দুদিন সময় লাগে, দু লক্ষ টাকা লোন করিয়ে গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, একদিন টাইম লাগে, দু লক্ষ টাকা পর্যন্ত গাড়িতে লোন হয়ে যাবে,
চল্লিশ হাজার টাকা শুধু পকেটে করে নিয়ে আসবেন, ব্যাস।
পকেটে নিয়ে আসতে হবে। ঠিক আছে।
আসুন পরবর্তী গাড়িতে আসি।
পরবর্তী গাড়ি হচ্ছে আপনার দু হাজার দশের গাড়ি, Life time tax, ভলক্সওয়াগন।
দশের গাড়ি। হুম হুম মডেলটা কি আছে? পোলো।
হ্যাঁ পোলো, ভলক্সওয়াগনের পোলো আছে, power steering, central lock, A C, airbag সমস্ত ফিচারের সাথেই আছে এই গাড়িটি।
হুম হুম
এইটাও আজকে রেট হবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, one lakh forty five thousand kilo forty thousand.
one lakh forty five thousand, মানে আজকে বাজেট Friendly গাড়ি ভর্তি করে দিয়েছেন।
একদম দারুণ। আর পুরোনো যত স্টক ছিল সব বেরিয়ে গেছে, সমস্ত স্টক বেরিয়ে গেছে এবং যা গাড়ি আছে একদম দারুণ দারুণ গাড়ি আছে, দেখলেই পছন্দ হয়ে যাবে কাস্টমার।
ওকে, আচ্ছা। হুম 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 কন্ডিশন দেখতে পাচ্ছি যে আগে থেকে অনেক ইমপ্রুভ হয়েছে।
হ্যাঁ দারুণ, কারণ শোরুম আছে, এখন ভালো কন্ডিশন রাখতে হবে নিশ্চয়ই।
হুম হুম অবশ্যই।
আগে আমাদের অতটা ছিল না, বাইরে থাকতো বলে অতটা কন্ডিশন ভালো ছিল না।
হুম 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 হুম
তো পরবর্তী গাড়িতে আসছি, দু হাজার কুড়ির গাড়ি, টাটা অলট্রোজ।
হুম হুম টাটা অ্যালট্রোস।
হ্যাঁ অলট্রোজ গাড়ি আছে, এটা পঁচিশ পর্যন্ত ট্যাক্স পেড আছে।
হুম হুম নাম্বার প্লেটটা দেখিয়ে দাও।
নাম্বার প্লেটটা দেখে নিন।
হুম হুম মানে এখানে নাম্বার প্লেট লুকোছুপির কোনো কাজ নেই।
দু হাজার না, এখানে আমাদের কোনো লুকোচুরি হয় না স্যার, যেটা আছে আপনাদের ভিডিওতেও দেখতে পাবেন, সামনে এসেও দেখতে পাবেন।
ওকে, হুম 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 সামনে এসে ওটাই দেখতে পাবে
কয়েকজন ওই প্লেট লাগিয়ে রাখে, আমরা ওরম কাজ করি না স্যার, যেটা আছে সামনে আছে।
সামনে। ওকে, বারো।
হ্যাঁ আমাদের দেখুন যেটা আছে একদম সামনে আছে, অরিজিনাল পেন্টে গাড়ি আছে, দু হাজার কুড়ির গাড়ি, পঁচিশ পর্যন্ত ট্যাক্স পেড, টাটা অলট্রোজ।
হুম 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 হুম
আজকের রেট হবে অনলি অ্যান্ড অনলি চার লাখ পঁচিশ হাজার টাকা।
ফোর লাখ টোয়েন্টি ফাইভ।
চার লাখ পঁচিশ হাজার দিতে হবে না, একুশ হাজার টাকা দেবেন, মাত্র একুশ হাজার টাকায় গাড়ি।
আচ্ছা, ফোর লাখ টোয়েন্টি থাউজেন্ড।
হ্যাঁ চার লাখ একুশ হাজার টাকা।
ওকে, কুড়ির গাড়ি কত কিলোমিটার চলেছে মোটামুটি?
এটা চলেছে আপনার ওই সতেরো হাজার সামথিং এরকম কিছু, খুবই কম চলা গাড়ি।
খুবই কম চলা গাড়ি, অরিজিনাল পেন্ট আছে না?
হ্যাঁ এইটা জাস্ট এই ক্রোমটা উঠে গেছে, এটা আমরা লাগিয়ে দেবো এক্ষুনি।
আচ্ছা, সামান্য কিছু কাজ আছে, মানে কাজ কমপ্লিট করে গাড়ি নিয়ে বেরোবে।
হ্যাঁ সামান্য কাজ আছে, করিয়ে দেবো, এরম দেবো না, করিয়ে দেবো।
ওকে, মানে সার্ভিস পলিশ সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পরে যাবে না?
এবার পরবর্তী গাড়িতে আস। হ্যাঁ সমস্ত কিছু সার্ভিস পলিশ ফ্রি আমাদের গাড়ির সাথে।
ওকে ওকে,
এবার সমস্ত পরবর্তী গাড়ি আসছি, এটা আপনার আছে দু হাজার এগারোর গাড়ি, সুইফট, সুইফট আছে, সুইফট আছে, জেড এক্স I model আছে, Z X I model দু হাজার এগারোর গাড়ি, ছাপ লাইফ টাইম ট্যাক্স আছে, লাইফ টাইম ট্যাক্স।
হুম আচ্ছা, সুইফট আছে। আচ্ছা, Z X I top model. হুম হুম
আজকের রেট হবে one lakh seventy thousand,
life time ট্যাক্সের গাড়ি one lakh seventy thousand Swift,
one lakh seventy থাউজেন্ডে Swift. আর হ্যাঁ হোয়াইট কালার, আপনার সেভেন্টি থাউজেন্ড দিতে হবে না, সিক্সটি ফাইভ থাউজেন্ড আপনারা দেবেন।
আর হোয়াইট কালার। হুম হুম মাত্র one lakh sixty five thousand life time ট্যাক্সের গাড়ি, শুনে নিন।
হ্যাঁ একদম পকেটে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবে, বাকিটা লোন করে দেবো।
পকেটে কত টাকা নিয়ে আসতে হবে? পঞ্চাশ হাজার টাকা পকেটে নিয়ে আসুন, গাড়ি নিয়ে যান, বাকিটা লোন আস্তে আস্তে ধীরে ধীরে শোধ করবে।
আর হ্যাঁ ধীরে ধীরে শোধ করে।
হুম হুম
আর এটা আপনার লাস্ট প্রাইস দিয়ে দেবো one lakh sixty one thousand, একদম।
আচ্ছা, এরপরেও আছে one lakh sixty sixty one.
হ্যাঁ একদম sixty one thousand, one lakh sixty one.
Okay, আর তারপরে ওই এক হাজার টাকা পড়ে আছে, ওটাও এখানে কাটছাট হবে, অ্যাডজাস্ট হয়ে যাবে না, ওটাও থাকবে না।
So ওটাও অ্যাডজাস্ট হয়ে যাবে, কোনো হবে না, ওটা অ্যাডজাস্ট করে দেবো না।
তো এসে গেলাম কমার্শিয়াল, কালেকশান তো ভরপুর আছে,
একদম আজকে আবার আবার আজকে না ভরপুর না, শেষ হয়ে গেছে, শেষের দিকে, শেষের দিকে স্যার, শেষের দিকে এখনও যা আছে দারুণ কালেকশান আছে।
মানে মাঝেরটা খালি আছে, বাকি শেষের দিকে আছে, মানে হুম হুম
আর যা আগের ভিডিওতে দেখবেন এখানে পুরো ভর্তি ছিল, পা রাখার জায়গা ছিল না, আজ পুরো খালি হয়ে গেছে।
হুম হুম মানে এত এত গাড়ি তুলে নিয়ে যায় কে?
একদম সব আছে আমাদের ডিলার, সব ভিউয়ার্সের মানে আছে, সব ভিউয়ার্সই আছে, ভিউয়ার্সের ভালোবাসা আছে, ভিউয়ার্সরা আসেন, দেখেন, পছন্দ করেন, নিয়ে যান।
হ্যাঁ, কাস্টমার না ডিলার? আচ্ছা, ভিউয়ার্সের ভালোবাসা আশীর্বাদ। হুম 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 মানে শুধু কি পশ্চিমবঙ্গ থেকে আসে নাকি না পশ্চিমবঙ্গের বাইরেও?
পশ্চিমবঙ্গ থেকেও আসে, কালকে অন্ধ্রপ্রদেশে গেছে একটা গাড়ি, অন্ধ্রপ্রদেশে গেছে একটা,
আচ্ছা, মানে all over West Bengal, all over ইন্ডিয়াতেই গাড়ি যায়।
ইন অল ওভার ইন্ডিয়াতে আমাদের গাড়ি যায়।
আচ্ছা,
আমরা আসামে পাঠিয়েছিলাম, নাগাল্যান্ডে পাঠিয়েছিলাম, আবার মণিপুরে পাঠিয়েছিলাম গাড়ি।
হুম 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 আচ্ছা,
সমস্ত জায়গা থেকে আমাদের গাড়ি যায় এবং সমস্ত জায়গা থেকে কাস্টমার আসে আমাদের কাছে এবং ভালোবাসা দেন, গাড়ি নিয়ে যান।
হুম হুম অবশ্যই। হুম হুম
এবং আবার কি করেন ওনারা, বুক করে দেন অলরেডি, আর মানে অনলাইন বুক করে দেন, আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দিই গাড়ি, ট্রান্সপোর্টে পাঠিয়ে দিই আমরা গাড়ি, মানে ওটা ডিলাররা করেন, আর নর্মাল কাস্টমার এসে নিয়ে চলে যান।
আচ্ছা, ট্রান্সপোর্টে গাড়ি চলে যায়। আচ্ছা, অবশ্যই কাস্টমারে সবথেকে ভালো ভিজিট করে নেওয়া, টেস্ট ড্রাইভ।
ভিজিট করে নেওয়া ভালো। দেখুন যেটা আপনি কিনছেন সেটা একটু ভালো করে, হ্যাঁ কাস্টমার খুঁতখুঁতে হয়, হ্যাঁ নিশ্চয়ই সামনে এসে সামনে গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ করবেন, চালিয়ে দেখবেন, সমস্ত কিছু করে তারপরে নিয়ে যাবেন, ওরকম কোনো ব্যাপার না একদম।
কাস্টমার খুঁতখুঁতে হয়, তাই খুঁতটা এখানেই বের করে নেওয়া উচিত। অবশ্যই পছন্দ হলে নিয়ে যাবে। ওকে, আর দামটাও তো ভেরিফাই করতে হবে, দশটা জায়গায় ঘুরে গেছে আসুক না, লীলাবতীর আশা করি নিচে কেউ দিতে পারবে না, তার জন্য তো অশোকবাবু বলে buy one get one free.
আর দামটাও নিশ্চয়ই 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 হ্যাঁ নিশ্চয়ই। আমাদের যদি এই রেটে কোথাও পান, একটার সাথে একটা ফ্রি, না হলে দুটো ফ্রি দেবো আপনাকে।
ঠিক আছে, হুম, দুটো ফ্রি দেবে।
চলুন পর প্রথম গাড়িতে আসছি। এটা
আচ্ছা, একটু সামনে আসুন।
এটা আপনার আছে দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, সমস্ত পেপার কমপ্লিট যদি করে দিই এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, যদি না কমপ্লিট করি এক লক্ষ আশি হাজার টাকায় নিজের করে নেন।
দু হাজার কুড়ি পেট্রোল
হ্যাঁ পেট্রোল না, ডিজেল ভেরিয়েন্ট আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, Tata Ace gold B S six, এক লক্ষ আশি হাজার টাকায় নিয়ে যাবেন।
ডিজেলে আছে। আচ্ছা, হুম হুম এক লক্ষ আশি হাজার টাকা, পেপার কমপ্লিট,
হ্যাঁ পেপার কমপ্লিট এক লক্ষ নিরানব্বই হাজার টাকা।
one lakh ninety nine thousand.
হ্যাঁ এর পরবর্তী গাড়ি হচ্ছে এটা আপনার দু হাজার কুড়ির গাড়ি আছে, এটা হুগলি নাম্বার আছে, হুগলি থেকে যে কোনো কাস্টমার এসে এটা নিতে পারেন।
কুড়ি। হুম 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 হুম
আপনার এটার দাম পড়বে অনলি এক লাখ আশি, দু হাজার কুড়ির গাড়ি। আর যদি পেপার কমপ্লিট করে দিই এক লক্ষ নিরানব্বই হাজার টাকা।
আচ্ছা,
এর পরবর্তী গাড়িতে আসছি, এটা দু হাজার একুশের গাড়ি আছে, এই গাড়িটিরও দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, না হলে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা।
হুম হুম আচ্ছা, মানে কুড়ি একুশে গাড়ি এক লক্ষ আশি, ডিজেল।
কুড়ি একুশ যেটাই নেবেন এক লক্ষ আশি। হ্যাঁ ডিজেল, ডিজেল।
ওকে,
এ দেখুন আরেকটা জিনিস প্লাস পয়েন্ট দেখিয়ে দিচ্ছি, নতুন ব্যাটারি দেখুন, প্রত্যেকটা গাড়িতে আপনি নতুন ব্যাটারি পাবেন, যেটা আপনার এক বছরের গ্যারেন্টি থাকবে।
আর ব্যাটারি নতুন লাগানো আছে।
এক বছর, হ্যাঁ এক বছরে যদি কোনো ব্যাটারিতে কিছু হয় আপনি নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে দিয়ে দেবো।
আচ্ছা, প্রতিটা গাড়িতে। আচ্ছা, টায়ার যদি মেবি খারাপ হয় চেঞ্জ করে দেওয়া হবে।
হ্যাঁ চেঞ্জ করে দেওয়া হবে, যে যে টায়ারগুলো আপনার ফাটা থাকবে সেগুলো চেঞ্জ করে দেওয়া হবে।
ওকে ওকে,
এবার পরবর্তী গাড়িতে আসছি, এটা আপনার আসানসোল নাম্বার আছে, এটা আপনার দু হাজার কুড়ির গাড়ি আছে, সমস্ত পেপার কমপ্লিট যদি করে দিই এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, না হলে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকায় আপনি নিজের করে নিতে পারবেন।
হুম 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 আশি, সেভেন্টি ফাইভ। আচ্ছা, ওয়ান লাখ সেভেন্টি ফাইভ. Okay,
এই গাড়িটায় আসি, এটা আছে দু হাজার কুড়ির গাড়ি, ইন্ট্রা ভি টেন।
হুম হুম হুম
দেখুন কতটা হাই করা আছে এর, আপনার চেচিসটা দেখুন হাই করা আছে।
চ্যাসিসটা হাই করা আছে।
হ্যাঁ, এটার আপনার আজকের রেট পড়বে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র দু লাখ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, দু লক্ষ দু লক্ষ পঞ্চাশ। Intra V ten,
হ্যাঁ, দু লাখ Intra V ten.
Intra V টেনের টোয়েন্টি বা থার্টি সবই তো ভালো ডিমান্ড আছে।
হ্যাঁ, সমস্ত কিছু আছে আমাদের কাছে। এইটা দেখুন, এইটাও দু হাজার কুড়ির গাড়ি আছে, মাত্র মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় নিয়ে যেতে পারবেন, only one lakh seventy five thousand.
আচ্ছা, one lakh seventy five thousand, মানে পাঁচ হাজার করে কমছে। আচ্ছা
আস দেখুন স্যার, এই রেটটাও আর ফিক্স নয়, ফিক্স নয়, নেগোসিয়েবল।
আচ্ছা, নেগোসিয়েবল
আপনি আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ করবেন,
মানে নেগোসিয়েশন কতটা, এতটা না এতটা, যতটা সম্ভব, মানে যত কাস্টমার চাইবেন আপনি চাইবেন।
যতটা আপনি চাইবেন, যতটা চাইবেন। আচ্ছা, কাস্টমার যেটা চাইবে, আমি যেটা চাইবো তার মাঝেই করে দেবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ওকে, ঠিক আছে।
এবার পরবর্তী, হ্যাঁ, যেটা আমরা না দিতে পারি, দেখুন সম্ভবত আমরা কাস্টমারকে ফেরাই না, কাস্টমার যে রেটই বলে আমাদের দু হাজার তিন হাজার টাকাও যদি মার্জিন আসে তাই আমরা গাড়ি দিয়ে দিই।
মানে এমন কিছু চাইবেন না যেটা দিতে পারবে না। আচ্ছা
বেশি টাকা মার্জিনে আমরা কাজ করি না স্যার, কারণ এটা আমাদের হোলসেল রেটে আমরা কাজ করি।
আচ্ছা,
ক্লিয়ার কথা, যে আমরা একদম বাল্কে গাড়ি তুলি এবং কাস্টমারকে একদম কম দামে কাস্টমারকে আমরা দিই।
হুম হুম, বালকে কাজ হয়।
চলুন এবার পরবর্তী গাড়িতে আসছি। এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, এটা সমস্ত পেপার কমপ্লিট আছে, এই গাড়িটি বুকিং আছে।
আচ্ছা,
এটা আমাদের জয়নগরের কাস্টমার নিয়েছেন, জয়নগরের কাস্টমার এই কাল বা পরশু ডেলিভারি নিয়ে যাবেন।
ওকে ওকে ওকে,
গাড়িটি ফুলডালা গাড়ি আছে, সমস্ত পেপারের সাথে পাবেন।
ঠিক আছে।
চলুন পরবর্তী গাড়িতে আসি। এটা ইন্ট্রা ভি থার্টি আছে, এটা ভি থার্টি আছে, এটা আপনার রেট পড়বে সাড়ে পাঁচ লাখ টাকা।
হুম, ভিতরে সাড়ে পাঁচ।
কেন আমি বলে দিচ্ছি, এটা এখনও রেডি হয়নি গাড়িটা, দেখুন এখনও জাস্ট এক কোট রং হবে, আর যা এতে ভাঙাভুঙি আছে ওগুলো চেঞ্জ হবে, টোটাল পুরো রেডি করেই দেওয়া হবে।
আচ্ছা, হুম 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 হুম,
এই কন্ডিশানে আপনি পাবেন না গাড়িটি, পুরো রেডি করে পাবেন মাত্র সাড়ে চা সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ লক্ষ টাকা
আর এই রেটটাও আপনার ডিসকাউন্ট হয়ে যাবে, একদম ডিসকাউন্ট হবে।
অবশ্যই।
আসুন পরবর্তী গাড়িতে আসি।
হুম হুম
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বলছি। হ্যাঁ, পরবর্তী গাড়িতে আসছি।
হুম হুম,
এটা আপনার দু হাজার কুড়ির গাড়ি আছে, সমস্ত পেপার কমপ্লিট আছে। এটার দামও পড়বে আজকে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা।
one lakh ninety nine thousand,
হ্যাঁ, একদম ওয়ান লাখ নাইনটি নাইন থাউজেন্ডে এই গাড়িটা আপনি নিজের করে নিতে পারেন।
paper complete.
ফুল ডালা গাড়ি আছে, পেপার কমপ্লিট আছে, কিচ্ছু করাতে হবে না, খালি আজকে নেবেন, আজকে ভাড়া খাটতে খাটতে বাড়িতে নিয়ে চলে যাবেন।
আচ্ছা, ওকে, ফুল ডালা গাড়ি আছে। আচ্ছা, ডালাটা একবার দেখিয়ে দিন এদিক থেকে,
হ্যাঁ, ডালাটা ফুল ডালা করা আছে,
এদিকে আসুন। হুম, ডালা কমপ্লিট আছে,
একদম ডালা কমপ্লিট আছে, পেপারও complete।
পেপারও কমপ্লিট, one lakh ninety nine thousand.
হ্যাঁ, এখান থেকে নেবেন, ভাড়া খাটতে খাটতে বাড়ি চলে যাবেন, বুঝতে পারলেন তো?
যেতে যেতে দু একটা উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যেতে যেতে ভাড়া খাটতে হয়ে যাবে।
ঠিক আছে।
এই পরবর্তী গাড়িতে আসি। এইটা আপনার বিএস ফোর গাড়ি আছে, দু হাজার আঠেরোর গাড়ি, সমস্ত পেপার কমপ্লিটের সাথে।
হুম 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 হুম,
এ বিএস ফোর এখন চট করে পাওয়া যাচ্ছে না গাড়িটি।
এই গাড়িটি আপনার সমস্ত পেপার কমপ্লিটের সাথে এটার দাম পড়বে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, ওয়ান লাখ
আপনি বিএস ফোর নিন, বিএস সিক্স নিন, হাফ ডালা নিন, ফুল ডালা নিন, আমাদের কোনো যায় আসে না। আমাদের আপনি আপনি খালি একটা গাড়ি নিন, যেটা আপনি যে রেট বলেছি সেই রেটেই পাবেন।
সবই অ্যাভেলেবেল আছে। ওকে,
এ আমাদের কাছে ওরকম কিছু নেই যে এইটার আলাদা রেট পড়বে ওইটার আলাদা রেট পড়বে, ওরকম কিছু নেই।
হুম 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 অবশ্যই।
যেটা আপনি নেবেন সেটাই একদম, বুঝতে পারলেন তো? এবার পরবর্তী গাড়িতে আসছি, এইটাও বি বিএস ফোর গাড়ি আছে আপনার, ডাব্লিউ বি নাইনটি ফাইভ নম্বর, বারুইপুর নম্বর আছে।
আচ্ছা,
এইটার রেটটাও পড়বে আপনার, এটা পেপার কমপ্লিট আছে, সমস্ত পেপার কমপ্লিট আছে, এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, one lakh ninety nine.
one lakh ninety nine thousand
এইটা আপনার আছে। পরবর্তী গাড়িতে আসছি, এটা আপনার পেট্রোল গাড়ি আছে, দু হাজার কুড়ির পেট্রোল গাড়ি আছে।
petrol. হুম হুম
এটার আজকের রেট হবে অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ পেট্রোল গাড়ি।
হ্যাঁ, দু হাজার পেট্রোল গাড়ি, হ্যাঁ এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী গাড়িতে আসি, হাওড়া নম্বর গাড়িতে আসছি।
হুম হুম
এইটা আপনার আজকের রেট হবে মাত্র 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 এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় নিজের করে নেবেন।
কুড়ি।
হুম, দু হাজার কুড়ির গাড়ি, একদম ওয়ান লাখ সেভেন্টি ফাইভ থাউজেন্ডে নিজের করে নেবেন।
আচ্ছা, one lakh seventy five,
পরবর্তী গাড়িতে আসি, এটা ফুলডালা গাড়ি আছে, এইটার আজকের রেট হবে এক লক্ষ আশি হাজার টাকা।
one lakh eighty ডালা কমপ্লিট।
যদি হ্যাঁ ডালা কমপ্লিট আছে। এবার যদি আপনি বাইরের স্টেট থেকেও যদি আসেন, আমরা এখান থেকে এনওসি ইস্যু করে দেবো আদার স্টেটের জন্য, নাম ট্রান্সফারও হয়ে যাবে, সমস্ত কিছু ফেসিলিটি আমাদের কাছে আছে, loan Facility, হ্যাঁ একদম।
আচ্ছা, হুম হুম under one roof. Okay,
আর এইটার আপনার রেট পড়বে এক লক্ষ আশি হাজার টাকা, আর যদি কমপ্লিট নেন এক লক্ষ নিরানব্বই হাজার টাকা।
one lakh eighty thousand.
এই গাড়িটি অলরেডি বুকিং আছে, একটি কাস্টমারের লোন হচ্ছে, তো এটা এটারও একই দাম পড়বে যেটা প্রত্যেকটা গাড়ির আছে একদম।
আচ্ছা, ওকে, ঠিক আছে। ওয়ান এইটটি।
হ্যাঁ, এই গাড়িটিও আছে, এই গাড়িটি স্যার নিয়েছেন, স্যারকে একটু দেখানো যাক। স্যার নিয়েছেন, <laughs> স্যার ওই ওই এই দাদা নিয়েছেন, এই দাদা নিয়েছেন।
কে আছে দাদা? কে নিয়েছেন? আচ্ছা
দাদা আপনি কোথা থেকে আসছেন?
বালি থেকে। আচ্ছা, হাওড়া বালি।
বালি থেকে আসছেন। এনার লোন হয়ে গেছে, কাল বা পরশু এনার ডেলিভারি হয়ে যাবে।
কবে ভিডিও দেখেছিলে?
আপনার ভিডিও দেখে এসেছেন
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা।
দাদা, এই গাড়িটা নিচ্ছেন।
ওকে।
চলুন এবার পরবর্তী গাড়িতে আসছি। এবার এই গাড়িটি হচ্ছে দু হাজার কুড়ির গাড়ি আছে, এইটারও সমস্ত পেপার কম কমপ্লিট যদি করে দিই এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, না হলে এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র এক লক্ষ আশি।
হুম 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 এক লক্ষ আশি,
তার পরবর্তী গাড়িতে আসছি, এইটা মাত্র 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 নব্বই হাজার টাকায় নিজে করে নিন।
নাইনটি থাউজেন্ডে কমার্শিয়াল।
আবার গাড়ির গাড়ির পাঁচ নম্বর প্লাস পয়েন্ট আছে আপনার, ফুল ফুল কন্টেনার করা আছে, পুরো কন্টেনার করা আছে।
কোন ইয়ার গাড়ি আছে? আচ্ছা, কন্টেনার করা আছে। হুম হুম
এটা আপনার আজকে মাত্র নব্বই হাজার টাকায় দিয়ে দেবো, মাত্র নব্বই হাজার টাকা, হ্যাঁ কন্টেনার গাড়ি।
মাত্র নব্বই হাজার টাকায় ফুল কন্টেনার গাড়ি।
এবার পরবর্তী গাড়িতে আসছি, আপনার এটা টাটা এসি গোল্ড আছে, এটাও দু হাজার কুড়ির গাড়ি, এক লক্ষ আশি হাজার টাকা।
হুম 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 ওয়ান লাখ এইটটি।
এই দেখুন টায়ারটা দেখুন, টায়ারটা দেখুন, দেখছেন পুরো নতুন নতুন টায়ার।
কি খাঁজ, কিচ্ছু বলার নেই। আচ্ছা,
এবার পরবর্তী গাড়িটা আছে, এটা আপনার টাটা এসি আছে, দু হাজার কুড়ির মডেল আছে।
হুম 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 হুম
এইটারও প্রাইস পড়বে অনলি অ্যান্ড অনলি কত টাকা পড়বে বলুন?
কত?
এক লক্ষ আশি হাজার টাকা।
ওয়ান লাখ এইট
না না এক লক্ষ আশি না, সরি, একটা এক নব্বই, এক নিরানব্বই পড়বে।
টোটাল।
নাইনটি ফাইভ দেবেন আপনি এই গাড়িতে, নাইনটি ফাইভ দেবেন।
আচ্ছা, মানে পেপার কমপ্লিট গাড়ি আছে,
এতে একটা ডিসকাউন্ট। হ্যাঁ, ফুল পেপার কমপ্লিট আছে, একদম নতুন গাড়ি আছে, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ওয়ান লাখ নতুন গাড়ি আছে, দারুণ কন্ডিশনের গাড়ি আছে, রিপেন্ট নয় না?
না না রিপেয়ার নয়, এটা চেচি মানে কেবিনটা অরিজিনাল আছে আপনার, খালি ডালাতে রং করা আছে।
হুম আচ্ছা, হুম হুম
এইটা মাত্র মাত্র তিন লক্ষ টাকায় নিজের করে নেন।
কোন ইয়ার আছে?
এটা দু হাজার বাইশের গাড়ি আছে, বাইশের গাড়ি মাত্র তিন লক্ষ।
বাইশের গাড়ি তিন লক্ষ টাকা, এটা তো মার্কেট প্রায় তিন লক্ষ আশি বাশি কোট করছে,
হ্যাঁ হ্যাঁ একদম, কেউ সাড়ে চার লক্ষ টাকাও বিক্রি করে, কিন্তু এটা প্রাইস পড়বে আপনার একদম, এইটারও আজকে প্রাইস পড়বে অনলি অ্যান্ড অনলি তিন লাখ টাকা।
মাত্র তিন লক্ষ টাকায় দু হাজার বাইশের গাড়ি, কিচ্ছু বলার নেই। হুম হুম আর মার্সিডিজ লোগো করা আছে।
<laughs> ঠিক আছে, পরবর্তী গাড়ি এটাতেও এক লক্ষ আশি হাজার টাকায় নিজের করে নেন, ওয়ান লাখ এইটি।
ওয়ান লাখ এইটটি, কুড়ি কুড়ি একুশ।
পরবর্তী, হ্যাঁ কুড়ি একুশ, এইটা অলরেডি বুকিং আছে, এটা লোন প্রসেস হয়ে গেছে, এটা কাস্টমারের তিন চার দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে।
হুম হুম আচ্ছা, হুম হুম ওকে।
চলুন পরবর্তী গাড়িতে আসি।
হুম হুম
এটা লোনে প্রসেস হচ্ছে এই গাড়িটি অলরেডি, না ওইটা একটু ভাঙা ছিল বলে ওটা চেঞ্জ করতে গেছে।
হুম হুম এর হেডল্যাম্পটা কোথায় গেল? কাজ চলছে।
এইটার আজকে প্রাইস পড়বে অনলি অ্যান্ড অনলি সাড়ে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ টাকা। কোন ইয়ারে আছে? তেইশ,
এটা দু হাজার বাইশের গাড়ি আছে, দু হাজার বাইশের গাড়ি আছে।
বাইশের গাড়ি আছে। আচ্ছা, বাইশে দুটো তাহলে অপশন রইলো।
হ্যাঁ দুটো অপশান আছে, আরও অপশান আমাদের কাছে আছে, একটা রং হচ্ছে আর দুটো বাইরে আছে, দুটো ওগুলোও ঢুকবে এখন, কোনো অসুবিধা নেই।
হুম হুম কি? আচ্ছা আচ্ছা, ওকে। অটোগুলো কীরকম আছে?
অটোগুলো পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি হাজার করে দাম পড়বে, মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। ওকে, কোন ইয়ার ওগুলো?
এগুলো আপনার দু হাজার উনিশের আছে, দু হাজার কুড়ির আছে, দুটো মডেল আছে।
আচ্ছা, ওকে।
এবার দেখুন পরবর্তী গাড়ি আছে
হুম হুম
ইন্ট্রা ভি টেন, দু হাজার একুশের গাড়ি, সমস্ত কাগজ কমপ্লিট আছে।
ভি টেন। হুম হুম
এটার দাম পড়বে আড়াই লক্ষ টাকা, মাত্র আড়াই লক্ষ টাকা, মাত্র আড়াই লক্ষ টাকা দু হাজার একুশের, কুড়িরও নয়, একুশের গাড়ি।
আড়াই লক্ষ টাকা, মাত্র আড়াই লক্ষ টাকা ভি টেন দু হাজার কুড়ি একুশের গাড়ি, একুশ।
এবার পরবর্তী গাড়িতে আসি, এটা আপনার ইন্ট্রা ভি থার্টি আছে, দু হাজার দু হাজার বাইশের গাড়ি আছে, বাইশের গাড়ি আছে।
হুম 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 হুম
এটার দাম পড়বে মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকা, সাড়ে পাঁচ লক্ষ টাকা দিতে হবে না, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা দিলে হয়ে যাবে।
মাত্র সাড়ে পাঁচ। আর আগেরটা তাহলে
ওটাতেও ওটাতেও কিছু ডিসকাউন্ট করে দেবো, ওটাতেও ডিসকাউন্ট করে দেবো।
দেখা যাবে, ডিসকাউন্ট থাকবে।
এটা পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায় নিজের করে নেন।
পাঁচ লক্ষ তিরিশ হাজার তো দু হাজার বাইশের।
হ্যাঁ হ্যাঁ দু হাজার বাইশের।
ওকে, স্টক আপাতত এই পর্যন্ত।
তো আজকে এই পর্যন্ত, এবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।
হুম হুম তো তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য গুড বাই।